আমার তিন বিঘে গোলাপ আর পঁচিশ কাঠা গাঁদা ফুল। এই ফেব্রুয়ারি পর্যন্ত আমার প্রায় পনেরো লাখ টাকা ক্যাশ হবে আশা করা যায়।
শুধু বসন্তে না, বারো মাস ফুল ফোটে ফুলের রাজধানী খ্যাত যশোরের ঝিকরগাছার গদখালী এলাকায়। কিন্তু বর্ষাকালে সেই ফুল দাম না থাকায় শ্রমিকের খরচ না ওঠায় ফুল চাষিরা গোখাদ্য হিসেবে ব্যবহার করেন এসব ফুল। তবে ইংরেজি নববর্ষ, বিজয় দিবস, বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মহান স্বাধীনতা দিবস ও বাংলা নববর্ষ উপলক্ষে ফুলের বাড়তি চাহিদা থাকে। এসব দিবসকে সামনে রেখে ফুল চাষিরা এখন ফুলক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। এই মৌসুমে গদখালী পানিসারা এলাকার ফুল চাষিরা প্রায় শত কোটি টাকার ফুল বিক্রি করবেন বলে আশা করছেন।
বিঘা গোলাপ চাষে আমরা হচ্ছে যে আনুমানিক টার্গেট আছে এই বছরে দশ লাখ টাকার মতো ফুল বেচার। এখন যদি ন্যায্য দাম পাই তাহলে হচ্ছে এটা বেশিও বিক্রি করতে পারি। এখন বাকিটা আল্লাহ ভরসা।
কুয়াশাটা যদি না লাগে আর যদি রাজনীতি অবস্থা ভালো থাকে, মোটামুটি চার পাঁচ লক্ষ টাকা তো ইজি বেচবো, ওর ওপরে যা যায় মোটামুটি।
এবছরও আমাদের পানিসারা গদখালী ফুলের রাজ্যে কৃষকরা মোটামুটি ফুল নিয়ে ব্যস্ত আছে। তারা আগামী অনুষ্ঠানকে ঘিরে ফুল পরিচর্যা এবং চারা রোপণ ইত্যাদি কাজে কিন্তু আমাদের কৃষকরা ব্যস্ত আছে। প্রতি বছর আসলে আমাদের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ থাকে যে আমাদের এই অঞ্চল থেকে কি কি পরিমাণ ফুল সারা বছর বিক্রি হয়। চলতি বছরও সেই ধরনের একটা সম্ভাবনা থেকেই আমাদের কৃষকরা ফুলের চারা রোপণ, ফুল পরিচর্যা করেছিল। কিন্তু সম্প্রতি যে পরপর টানা দুটো বৃষ্টিতে আমাদের এই ফুল সেক্টরে ব্যাপক একটা ক্ষতি হয়েছে এবং আমরা আশা করছি যে এই যে আগামী ষোলোই ডিসেম্বর এই অনুষ্ঠানকে ঘিরেও কিন্তু একটা লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করে থাকি যে কি পরিমাণ ফুল বিক্রি হতে পারে। এই শুধু এইটা না, টোটাল আমাদের যে অনুষ্ঠানগুলো আছে এই অনুষ্ঠানকে ঘিরে কৃষকরা মোটামুটি ফুল উৎপাদন করে এবং ভালো মূল্যে তারা বিক্রি করে। কিন্তু চলতি বছরে এই প্রাকৃতিক দুর্যোগে আসলে সেই সম্ভাবনাটা অনেকটা ক্ষীণ হয়ে গেছে। তবে বাজার কিছুদিন আগে ভালো ছিল, এখনও যদিও বাজার দেশে পরীক্ষা হওয়ার কারণে বাজার কম, তারপরেও যদি বাজার মূল্য ভালো যায় তাহলে আমরা নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় এই ফুল আমরা বিক্রি করতে পারবো। তা আমরা যেটা বলে থাকি, গত বছরও আমরা বলেছিলাম যে সারা বছরে বিভিন্ন অনুষ্ঠানকে ঘিরে আমাদের এই অঞ্চল থেকে চারশো থেকে পাঁচশো কোটি টাকার ফুল সারা দেশে সরবরাহ হয়ে থাকে। তবে এবছরে যদিও প্রাকৃতিক দুর্যোগ আছে, বাজার মূল্য যদি ভালো পায় তাহলে আমরা সেই নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো।